আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শাহিন। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলা পার্বতীপুর ইউনিয়নে বাটখৈর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায়, অভিভাবক সমাবেশ ও মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 31শে ডিসেম্বর সকালে বাইটখৈর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে সহকারী উপজেলা শিক্ষা অফিসার সুশান্ত চন্দ্র বর্মনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি অধ্যাপক অবসরপ্রাপ্ত নাচোল সরকারি কলেজ ইসলাম উদ্দিন, অর্থ প্রতিষ্ঠানের সাবেক সভাপতি ইমরান আলী সর্দার, পার্বতীপুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড সদস্য ফয়সাল কবির সহ আরও উপস্থিত ছিলেন উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীদের অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফলাফল ঘোষণা করেন অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শরীফুল ইসলাম ও ছাত্রছাত্রীদের দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন তিনি। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
প্রান্তে দাঁড়িয়ে দুঃখ ভরা মন নিয়ে বলতে হচ্ছে,
শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট ছোট ছোট।
তো এ পর্যায়ে আমি নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ সুমনা আক্তার। সুমনা আক্তার, হ্যাঁ, এবং সুমনার অভিভাবক যদি কেউ থেকে থাকে, খালিকুজ্জামান। ফাতেমাতুজ জান্নাত আলিসা।
কি, আমি কি খুবই খারাপ লাগছে নাকি আমাকে? খারাপ না লাগলে আমার দিকে তাকিয়ে থাকেন সবাই। তো কথা হচ্ছে যে আপনারা শহর এলাকায় দেখে থাকেন যে বাচ্চা কাচ্চাদের মানুষ করার জন্য তার বাবা মা কতটা পরিশ্রম করেন। মায়েরা দেখেছেন তার বাচ্চাকে স্কুলে পৌঁছে দেওয়ার পরে সে স্কুল গেটে বসে থাকে কত সময় ধরে, দেখেন না? আজকে আমার মায়েরা বোনেরা অনেকটা মানে দুশ্চিন্তা মুক্ত যে আমাদের উইদাউট গার্ড আমাদের বাচ্চারা স্কুলে চলে যায়, যদিও ছোট।
আজ থেকে 6 বছর আগে এই বিদ্যালয়ে ভর্তি হয়েছিলে।
যখন ঠিকমতো কথা বলতে পারতে না, কিছুই তোমাদের জানা ছিল না, তখন তোমরা ভর্তি হয়েছিলে স্কুলে। আমরা তোমাদের পরম স্নেহ মমতায়, আদর ভালোবাসায় এই পর্যায় পর্যন্ত নিয়ে আসতে পেরেছি।
একা একা না পাঠিয়ে একসাথে 5-7টা বাচ্চা একসাথে আসবে, এটা হচ্ছে আমাদের অথবা আপনি বাড়ির দরজায় দাঁড়িয়ে থেকে আপনার বাচ্চাটা স্কুল আসা পর্যন্ত যদি নিরাপদ মনে হয় আপনি
শিক্ষক মণ্ডলী।
দেখতে দেখতে আমাদের 5টি বছর কেটে গেল। আজকে আমরা ভাটকর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে 2024 সালের
ভিডিও চালু করে রেখে দিয়েছে।
কি আমি কি খুবই খারাপ লাগছে নাকি আমাকে?
তো এই বিষয়টা আপনারা যেহেতু ওই 5 দিন স্কুলে আসে নাই
থাকবে এমনটা আমার মানে বক্তব্য। সর্বোপরি প্রত্যাশা নিয়ে এখানে এসেছি। আর আগামী দিনে এই স্কুলের
যে পড়ানোর ইউনিফর্ম সেটা পরে কিন্তু স্কুলে আসছে, আর দুইটা বাচ্চা আসছে না। তো তাদেরকে আমরা বারবার বলছি যে কি
এই জন্য নিজেকে ধন্য মনে করছি।
সম্মানিত সহ সভাপতি গুনার সুললিত কণ্ঠে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য।